Mini S power, 412 চাকা, মিনি এস পাওয়ার 412 চাকা, সানডি ডয়েডো।
Mini S power, আচ্ছা আচ্ছা, জাইওয়ান।
তারপর হচ্ছে জাইওয়ান। আমরা এক নজরে গাড়ির ডিসপ্লেতে আপনাদেরকে দেখালাম, এবার আমরা বিস্তারিত বলবো ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা বিস্তারিত যদি এখান থেকে আরম্ভ করি,
আচ্ছা, সামনে এটা কি?
এটা হচ্ছে আপনার রনেক্স। রনেক্স এই গাড়িটার সাথে আছে আপনার সিকিউরিটি লক।
আচ্ছা,
রনেক্স এবং এইচ পাওয়ার এই দুইটা মডেলের গাড়িতে আপনি সিকিউরিটি লক পাবেন। তারপরে মিটারগুলো দেখেন,
মিটারগুলো কি ডিজিটাল হবে?
হ্যাঁ ডিজিটাল।
আচ্ছা,
তারপরে এই যে সিটগুলো খুব বড়, সিটগুলো বড়, তিনজন অনায়াসে বসতে পারবে।
সিটের কালারগুলো কিন্তু অস্থির একটা কালার ভাই।
সাউন্ড সিস্টেম, রুম লাইট, হাতল তো আছেই।
আচ্ছা
তারপর আমি দেখাবো এরকম খেলে কিরকমই দেখেন,
আচ্ছা,
ইজিলি খেলবে। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবেন মাত্র 1,35,000 টাকা।
1,35,000,
7,000 টাকা ডিসকাউন্ট, 1,28,000 টাকা, মাত্র 1,28,000 টাকা ঈদ অফার।
মাত্র 1,28,000। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে নিতে পারবেন আমাদের থেকে মিশুক সানডি লুইস এফসিডের।
মিশুক সান্ডি। আচ্ছা
এই গাড়িটাতে দেখেন মিটার দেখেন, আদার্স সব কিছু দেখেন। সম্মানিত দর্শক, অরিজিনাল এক্সপায়ার পার্টস এবং অরিজিনাল গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,55,000 টাকা।
1,55,000,
10,000 টাকা ছাড় থাকবে, মাত্র 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000।
তারপর দেখো সানডি মিনি বোরাক। এটা হচ্ছে আপনার এই যে ভিতরে দেখেন খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটার কালার হচ্ছে আপনার সবুজ কালার, সবুজ কালারের গাড়িটি।
আচ্ছা, সিটের কোয়ালিটি কেমন হবে এগুলার? আচ্ছা, কয়টা কালার হবে এটার ভিতর?
সবুজ, নীল, লাল, তিনটা কালারের গাড়ি হবে।
আচ্ছা,
এই গাড়িটার দাম নিচ্ছি আমরা 1,60,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট, 1,53,000 টাকা।
1,53,000। আচ্ছা
তারপর এটা যদি ইজি বাইকের ব্যাটারি দেয় দাম পড়বে 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা,
আচ্ছা, 4 ব্যাটারি।
4 ব্যাটারি।
আচ্ছা
সম্মানিত দর্শক, এই গাড়িটা হচ্ছে এস পাওয়ার, এটাতে থাকবে সিকিউরিটি লক, মিটার হচ্ছে এস পাওয়ারের নিজস্ব।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবেন 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা, 1,50,000।
1,55,000, 1,50,000। আচ্ছা
তারপরে এই গাড়িটা সানডে, এটা হচ্ছে লাল কালারের গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন 1,70,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। আর মিশুকের ব্যাটারি দিয়ে 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই নিতে পারবে। ব্যাটারি ছাড়া এই গাড়িটার দাম পড়বে 1,12,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা।
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ ব্যাটারি ছাড়াও নিতে চান। প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা চাইলে ব্যাটারি ছাড়াও নিতে পারবেন।
জি,
আচ্ছা, তো ভাই আপনার কি কি ব্যাটারি দিয়ে থাকেন?
আমরা ব্যাটারি দিয়ে থাকি আপনার ইলং, পাওয়ার প্লাস, এই যে সামনে আছে কিং পাওয়ার, হ্যাঁ সামনে যে কিং পাওয়ার।
আচ্ছা, কিং পাওয়ার রাখা আছে। আচ্ছা
তারপর আমরা চার্জার দিয়ে থাকি সান্ডি গাড়ির সাথে যে অরিজিনাল তামার চার্জার, এগুলো তামার অরিজিনাল চার্জার, যেখানে অধিকাংশ জায়গায় অ্যালুমিনিয়ামের চার্জার দেয় অথবা মোটর বা এগুলো কম দামি দিয়ে দেয়, দিয়ে তারপরে চেঞ্জ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ অরিজিনাল সান্ডির এই যে অরিজিনাল সান্ডির যে মিটারটা, এই মিটারটা দিচ্ছে না, এই হেডলাইট দিচ্ছে না, সকেট জাম্পার এটা লোকালটা দিচ্ছে, মোটর কন্ট্রোলার লোকালটা দিয়ে দিচ্ছে, দিয়া মনে করেন দাম দিতেছে 1,45,000 টাকা, কাস্টমার খালি 45 পিসে দৌড়াইতেছে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ গাড়ি যদি হয় সান্ডি, 500 হবে সান্ডি, কিন্তু সান্ডির ভিতরে থাকবে জিয়ার গোল, এয়ার গোল, তাইলে তো হইল না।
রাইট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মাহে রমজান উপলক্ষে আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। এইগুলো কি গাড়ি ভাই?
এটা ভাই এসপার 9 সিটের গাড়ি, এটা এসপার 9 সিট।
এসপর 9 সিট, এটা তো নতুন মডেল দেখতেছি। এই মডেল কি গাড়ি কি মডেলে থাকবে?
না ভাই, এটা আপনার ছাদ হবে, এই যে ছাদ খোলা আছে, বোরাক।
7 হবে। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই গাড়িটার প্রতিটা পার্টস খুলে দেওয়া হচ্ছে।
এটা হলো 9 সিটের গাড়ি, এসপার এই যে বোরাক, এই শু সামনের এই শু ভাই।
তো এই গাড়িগুলো আমাদের দোকানদার বাইরে নিচ্ছে, তো তাদের জন্য এই গাড়িগুলো আমাদের খুলে দিতে হচ্ছে যে আমাদের কাছ থেকে যাতে গাড়ি ভাড়া সেফ হয়। যে পিক আপটা এখানে লাগানো আছে, এই গাড়িগুলো পিক আপের মাধ্যমে উঠে যাবে। তো বড় একটা পিক আপ নিতে গেলে কস্টিং বেশি আসে, তার ক্ষেত্রে আমরা এই গাড়িতে পিক আপে এই দুইটা মাল উঠিয়ে দিব। তো আজকে আপনার ইনশাল্লাহ কয়টা গাড়ি ডেলিভারি হচ্ছে?
আজকে ভাই 4টা গাড়ি যাবে, 4টা গাড়ি যাবে হবে
4টা গাড়ি ডেলিভারি হবে। এক দোকানদার ভাই আপনার কাছে 4টি প্রোডাক্ট নিচ্ছে, গাড়ি নিচ্ছে।
জি
4টে কি 4 মডেলের না এক মডেলের?
4 মডেলের, 4 মডেলের হবে।
4টে 4 মডেলের গাড়ি নিচ্ছে। তো সম্মানিত দর্শক, যদি আমাদের কাছ থেকে কেউ চান পাইকারি দামে গাড়ি নিতে, তো আমাদের কাছ থেকে 4 পিস, 2 পিস, 1 পিস করেও নিতে পারবেন পাইকারি দামে। তো এটা কি গাড়ি বলা হয়?
এটা ভাই রনেক্স, রনেক্স অরিজিনাল চায়না হবে এটাও।
এটার নাম হচ্ছে জনপ্রিয় রনেক্স। এই রনেক্স গাড়িটা ডেলিভারি হচ্ছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে এবং চার্জার অরিজিনাল তামার চার্জার, অরিজিনাল আপনার ডবল কুলিং এর চার্জার হবে, চায়না চার্জার হবে। এই গাড়ির হচ্ছে যে চাকা, স্পেয়ার চাকা, তারপর হচ্ছে যে পর্দা, তারপর হচ্ছে যে গ্লাস। তো প্রতিটা পার্টসই আমাদের এখানে আলগা আলগা পার্ট বাই পার্ট ভাবে রাখা আছে। এই যে গাড়িটা হচ্ছে এরকম, এই চার্জারগুলো এরকম যাবে, হরিণ মিশুক, অরিজিনাল হরিণ মিশুক, চায়না চার্জার, কোনো অভিযোগ নেই। তো আমাদের এই রনেক্স গাড়িটা হবে এই মডেলের হবে, দেখতে পাচ্ছেন। তার মধ্যে রনেক্সের মধ্যে কালার হবে, কয়েকটা কালার হবে, সবুজ, লাল, নীল, হলুদ, যাই যে কালার চান নিতেন আমাদের কাছে নিতে পারবেন অবশ্যই। আর যদি দেখতে পাচ্ছেন পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদেরকে নিয়ে আসছে আজকে সরাসরি অটো গাড়ির কারখানায়, যেখান থেকে আপনারা চাইলে 2 পিস 1 পিস পাইকারি নিতে পারবেন।
2 পিস 1 পিস পর্যন্ত পাইকারি নিতে পারবেন। তো আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন ভাই।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে জালকুড়ি কড়ইতলা, এই জায়গায় আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি, এরকম খোলা নিতে পারবেন, ফিটিং করা নিতে পারবেন,
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করতে ফিটিং করাও নিতে পারবে, খোলাও নিতে পারবে। যদি কোনো ভাই চাই যে খুলে নিতে, তাহলে খুলেও নিতে পারবে, ফুল ফিটিংও নিতে পারবে।
খুলে নিতে পারবে, ফিটিং করা নিতে পারবে।
তো আপনার কাছে কি কি মডেলের অটো গাড়ি আছে? আজকে শুধু মডেলগুলো দেখবো, কোনো গাড়ির প্রাইস বলে দিব না।
আমার ভাই
তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা প্রতিটা গাড়ির প্রাইস বলে দিব।
পর্যাপ্ত পরিমাণে মডেল আছে আমার কাছে।
তো প্রথমে দেখতে পাচ্ছি আমাদের হাফসাত খোলা, এরপর এটা হচ্ছে হাফসাত মিশুক না, এটা কি ব্র্যান্ড?
এই যে হাফ সাথে, এই যে হাফ 36, তারপরে এই যে সানডি বোরাক, সানডি বোরাক, তারপরে এই যে
সানডে বুরাক। দেখেন কালারটা দেখেন অনেক স্মুথলি হবে, চায়না একদম অরিজিনাল চায়না হবে এটা। প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা থাকবে। তারপর কি আছে ভাই?
তারপর আছে এই যে সানডি বোরাক 9 সিটের গাড়ি হবে, এটা 9 সিট হবে।
সানডে বুরাক 9 সিট। আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে এই যে সানডি স্পার গ্লাস, এটা অরিজিনাল চায়না হবে।
সানডে স্পার গ্লাস, অরিজিনাল চায়না হবে।
তারপর আছে এই যে ইজি বাইক,
তারপর দেখতে পাচ্ছেন 5 ব্যাটারি ইজি বাইক,
এটা হলো সানডি ইজি বাইক, 5 battery, দাতাই Model থাকবে।
Sunday easy bike holding seat. আচ্ছা
এই একটা আছে দাতাই মডেল ইজি বাইক 5 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ফাইটার।
তারপরে এসে এই সাইডে আপনার ফাইটার সানডি, ফাইটার সানডি 9 সিটের গাড়ি, ভিতরে অনেক কালেকশন আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, তারপর ভিতরে তো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে এই সাইডে আপনার এস পাওয়ার ডাইনামিক গ্লাস হবে, 9 সিট হবে, এটা 9 seat dynamic glass S power.
স্পট ব্র্যান্ডের 9 seat.
তারপর আছে আপনার মডার্ন টাচ 3 সাইড বোর্ড 9 সিট, 2500 ওয়াটের মডার্ন থাকবে।
আচ্ছা, ইনোসাইট বোর্ড 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
তারপর আছে এই সাইডে আমার ইউকো মানে অরিজিনাল চায়না হবে, নতুন আপডেটের গাড়ি।
আচ্ছা, ইউকা অরিজিনাল চায়না ইউকা, আমাদের নিজস্ব ব্র্যান্ডের, যেটা মডার্ন টাচ নামে পরিচিত। এই যে গাড়িটা হচ্ছে জায়গায় 90 ডিগ্রি ঘুরাতে পারবে।
তারপর আছে এই যে মডার্ন টাচ ইএনডি বোরাক, এটা হবে 9 সিট, 9 সিট, 3 সাইড বোর্ড, উপরে নেট হবে।
আচ্ছা, ইয়ান্ডি বোরাক 9 সিট, 3 সাইড বোর্ড হবে, খুব উন্নত মানের গাড়ি। এই গাড়িটা বর্তমান বাংলা
জি, তারপরে এটা আবার না এক জায়গায় না দিকে ঘুরাতে পারবেন, চিপে চাপে চালাতে সুবিধা হবে।
জায়গায় 90 ডিগ্রি ঘুরাতে পারবে।
তারপর আছে এস পাওয়ার, এটা 3 সাইড,
যদি কেউ মজবুতের মধ্যে কোনো গাড়ি চান তাহলে এই মডার্ন টাচ গাড়িগুলো একবার ব্যবহার করে দেখতে পারেন যে আমাদের এই গাড়িগুলোর গুণগত মান কেমন।
জি এটি মজবুত হবে অনেক ভালো। তারপর জি, তারপর এরা আছে, এটা 90 ডিগ্রি ঘুরাতে পারবেন। তারপর আছে এই সাইডে এটা হবে পর্দা, পর্দা 6 সিট, এটা আবার ইএনডি বোরাক, এটা আপনি 3 জায়গায় 90 ডিগ্রি ঘুরাইতে পারবেন, জায়গায় 90 ডিগ্রি ঘুরবেন।
পর্দা, আচ্ছা, জায়গায় 90 ডিগ্রি পড়বে। তো সম্মানিত দর্শক, আমাদের কাছে সবগুলো চাইনিজ কোয়ালিটিও দেখালাম, বাংলাদেশের ম্যানুফ্যাকচার আমাদের নিজস্ব ব্র্যান্ডও দেখালাম। যদি কোনো ভাই চান বাংলাদেশের বাংলা কোয়ালিটি বাংলা বডিগুলো নিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি ভাই, লোকেশনটা আবার যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে আপনি নিতে পারবেন একবারে অরিজিনাল চায়না হবে, পাইকারি দামে নতুন নতুন আপডেট গাড়ি।
আচ্ছা, পাইকারি দামে নিতে পারবে। আর যদি কোনো ভাই বাংলা বডি নিতে চান তো আমাদের এখানে থাকে না, বাংলাদেশের বডি,
বাংলা বাড়ি নিতে চাইলে বাংলা বাড়ি দিতে পারবো, যে যে মডেলের গাড়ি চাই দিতে পারবো।
আমাদের বাংলাদেশের বডি যদি নিতে চান তাহলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই সমাপ্ত নিচ্ছি। ভালো থাকুন সম্মানিত দর্শক, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন।
এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে বোরাক মিশুক, মিশুকের মধ্যে বোরাকের চাকা।
আচ্ছা,
এই অনেক ভাই এই বড় চাকাটা চায়, অনেক ভাই বড় চাকাটা চায়।
অনেক উঁচু চাকা মনে হচ্ছে, বড় চাকা মনে হচ্ছে। আচ্ছা
এটা হচ্ছে 325 16, যেটা আমরা বোরাক গাড়িতে লাগাই, যে সামনে বোরাক গাড়িতে লাগানো আছে দেখেন, এই বড় গাড়ির চাকাটা এই ছোট মিশুকের মধ্যে লাগাইছি।
আচ্ছা,
হ্যাঁ, এর কারণ হচ্ছে দুইটা। এক হচ্ছে গাড়িটার চেসিসটা ওষা হয়েছে, তাতে পানি বা কাদা মাটি বৃষ্টির দিনে একটু কম লাগবে।
রাইট,
দুই হচ্ছে স্পিডটা বেড়ে যাবে, কারণ আপনার রাউন্ডটা যখন বেশি তাহলে স্পিডটাও কী হবে, বেড়ে যাবে, অর্থাৎ স্পিডটা অনেক রান হবে।
বেড়ে যাবে।
এই দুইটা ফ্যাসিলিটিস এই গাড়িতে থাকে।
আচ্ছা,
আর এই গাড়িটার নাম হচ্ছে ডয়েডু বোরাক মিশুক, মিশুক জি।
ডয়েডু বোরাক মিশুক। আচ্ছা
আর এই পিছনে হচ্ছে কিন্তু এই দেখেন বোরাক কেবিন, এটা কিন্তু বোরাক কেবিন।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিটা নিতে পারবে 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,60,000 টাকা।
1,65,000,
কোনো ভাই যদি এটাকে ইজি বাইকের ব্যাটারিটা নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 1,70,000 টাকা।
1,60,000,
আমাদের কাছেই পাবেন এই গাড়িটা অ্যাভেলেবল ইনশাল্লাহ।
1,70,000। আচ্ছা,
এটা হচ্ছে আপনার বোরাকের মিশুক 9 সিট, 9 সিটের বোরাক মিশুক।
9 সিট। আচ্ছা,
বোরাকের 9 সিটের এটা এই দেখেন, এখানে তিনজন বসতে পারবে, মধ্যখানে তিনজন, এখানে তিনজন, এই 9 জন বসতে পারবে মিশুকের মধ্যে।
পিছনে তিনজন।
এই গাড়িটাতে দুই পাশে দুইটা টুল বক্স আছে, সামনে বাম্পার আছে, পিছনে বাম্পার আছে, সাইডেও বাম্পার আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট 1,65,000 টাকা।
1,65,000।
জি, 1,65,000 টাকা।
ভাই, বোরাকের ভিতর কি ফোল্ডিং সিট হবে?
হ্যাঁ ভাই, মিশুকের এই মধ্যে অনেকেই ফোল্ডিং সিট চায়, আর এটাই ফোল্ডিং সিটের মিশুক।
আচ্ছা, এটাই ফোল্ডিং সিটের মিশুক।
এটা মিনি স্কোয়ার ফোল্ডিং সিটের মিশুক। নীল কালারের গাড়িটা, সামনে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, 9 জন বসতে পারবে। আবার এইভাবে ঘুরাই দিয়েও বসতে পারবে।
আবার চাইলে কি এটা খুলে মালামাল নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
কারণ এখানে মোটামুটি যথেষ্ট একটা স্পেস আছে।
জি।
আচ্ছা আচ্ছা
আর দামের দিক দিয়ে একেবারে সস্তা। এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,75,000 টাকা। চাকা কিন্তু হবে 412 মোটা চাকা।
আচ্ছা আচ্ছা, মানে যারা বড় বড় গাড়ি কিনতে চায় কিন্তু বাজেট কম আছে, তাদের জন্য গাড়িটা একবার বেস্ট।
আর এর মধ্যে থেকে জি তাদের জন্য এই গাড়ি, জি বড় বড় গাড়ির ফ্যাসিলিটিস এই মিশুক মিনি স্পার গাড়িতে পাবে। এই গাড়িটা 5,000 টাকা ডিসকাউন্ট হবে 1,70,000 টাকা।
কারণ বড় একটা গাড়ি কিনতে গেলে, রাইট, বড় একটা গাড়ি কিনতে গেলে কিন্তু প্রায় 2,40,000 প্লাস বাজেট করতে হয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1,70,000 টাকা ডিসকাউন্টের পরে।
তো সেক্ষেত্রে এটা পাচ্ছে কততে? 1,70,000 টাকায়।
জি
বাহ, খুব সুন্দর। দর্শক, আমরা অলরেডি সানডির বিভিন্ন কোয়ালিটির গাড়ি আপনাদেরকে দেখাইলাম, তারপর ডয়েডোর গাড়ি দেখাইলাম, বিভিন্ন আঙ্গিকের গাড়ি আছে, বিভিন্ন রকমের গাড়ি আছে।
তুমি আস্তে আস্তে এটার মালামাল নি, আস্তে আস্তে মালামাল নি, এটা সব এই গাড়িটা ভিডিও করবো না, দাও।
আপনারা এখানে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আমরা আরও স্পোর গাড়ি নিয়ে কথা বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরও নিত্য নতুন কালেকশন আছে, নতুন নতুন আপডেট কালেকশনগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন সম্পূর্ণভাবে।
তো ভাই এই যে দাঁড়িয়ে আছেন, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে জাইওয়ান ব্র্যান্ডের গাড়ি।
জাইওয়ান।
আমরা আজকে সানডি দেখালাম, ডয়েডো দেখালাম, তারপরে এখন দেখালাম জাইওয়ান, একটু পরে দেখাবো এস পাওয়ার, রনেক্স এবং মডার্ন টাচ। আমার কাছে বেশ কয়েকটা মডেলের মধ্যে আছে।
সব ধরনের কালেকশনই আপনাদের আছে
সামনে আসতেছে আকিজ, খুব শীঘ্রই আসবে আকিজ। আকিজের মডেলটাও আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওগুলো একটু নজর দিয়ে দেখবেন, নতুন নতুন কালেকশন নিয়ে ইনশাল্লাহ আমরা হাজির হয়ে যাব।
ইনশাল্লাহ।
প্রতারিত হওয়ার আগে আমাদের ভিডিওটা ভালো করে দেখবেন, দাম এবং মানের উভয়টাই সাশ্রয়ী ইনশাল্লাহ পাবেন।
অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, রাইট?
আমাদের কাছে এটা হচ্ছে জাইওয়ান গাড়ি, মিনি বোরাক।
আচ্ছা
জাইওয়ানের মধ্যে আমাদের কাছ থেকে জাইওয়ান মিশুক পাবেন, জাইওয়ান বোরাক পাবেন, জাইওয়ান ইজি বাইক পাবেন, অ্যালয় রিংয়ের পাবেন। তো এই মুহূর্তে আমি ছোট্ট করে ভিডিওটা দেখাচ্ছি।
আচ্ছা,
এই জাইওয়ান গাড়ির দেখেন আপনার এই যে হেডলাইটটা, হেডলাইটটা কিন্তু অনেক আলো সম্বলিত একটি হেডলাইট।
হেডলাইটটা, আচ্ছা,
তারপরে জাইওয়ান ব্র্যান্ডের
একেবারে ওই যে মোটর সাইকেলে যেমন থাকে খুব ওরকমই মনে হচ্ছে, খুব সুন্দর।
জি, তারপরে হ্যাঁ, তারপরে এখানে ডিজিটাল মিটার, তারপরে জাইওয়ানের এইগুলো পিক আপগুলো, তারপরে ফ্যান থাকবে, এই পাশে দুইটা টুল বক্স থাকবে। জাইওয়ান প্রতিটা পার্টসের জায়গায় লেখা থাকবে, আর পাপুসটা থাকবে খুবই সুন্দর। এই দেখেন এখানে হচ্ছে প্লাস্টিক জাতীয় পাপুস, আর এদিকে হচ্ছে ফেব্রিক্স জাতীয়। প্লাস্টিক জাতীয় কারণ যখন পানি পড়বে বা বৃষ্টির দিন আসলে হবে, সেটা কিন্তু সহজেই পানিটা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের জাইওয়ান গাড়ির মোটরটা কিন্তু জাইওয়ান ব্র্যান্ডেরই হবে।
আচ্ছা
অর্থাৎ তারপরে এই পিছনে দেখেন আপনার জাইওয়ান ব্র্যান্ড কথাটা সুন্দর করে লেখা আছে, তারপরে কভার করে এখানে আপনার ইন্ডিকেটেড ল্যাম্পগুলো দেওয়া আছে। জাইওয়ান প্রতিটা জায়গায় লেখা আছে জাইওয়ান ব্র্যান্ড হচ্ছে এটা।
আচ্ছা,
ইতিমধ্যে আমাদের জাইওয়ানের আপনারা বোরাক গাড়িগুলো দেখেছেন, জাইওয়ানের অ্যালোরিংয়ের গাড়ি দেখেছেন, জাইওয়ানের টিন সিটের গাড়ি দেখেছেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সব প্রকার গাড়ি পাবেন। আর তাহলে আমি আজকে এই মুহূর্তে এটার দাম বলতে চাচ্ছি, এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি নিতে পারে 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 1,60,000 টাকা। আর ইজিবাইকের ব্যাটারি দিয়ে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 1,70,000 টাকা।
1,60,000।